আজকের সকালটা কাটাকাটি দিয়ে শুরু করলাম। তো মা তো সকাল থেকে উঠে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছে। আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমাদের তো বলেইছিলাম বাপের বাড়িতে একটা অনুষ্ঠান হবে। তো সেই অনুষ্ঠানের জন্য সকাল সকাল তড়িঘড়ি শুরু করে তড়িঘড়ি লেগে পড়লাম কাজে। এই যে ধনে পাতাগুলো সব বেছে বেছে ওই গোড়াটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে ধুয়ে রাখবো। তারপরে হচ্ছে আদা রসুন এগুলো হচ্ছে গিয়ে, আদা রসুন এগুলো হচ্ছে গিয়ে মা কালকে একা একাই পেস্ট টেস্ট করে সুন্দর করে রেখে দিয়েছে। এখন শুধু আলু পেঁয়াজ এগুলো সব ছুলে টুলে রাখবো, টমেটো টমেটো সব ধুতে হবে, শসা ছুলতে হবে। তো এই সমস্ত কাজ বাজের জন্য আমি লেগে পড়লাম সকাল সকাল। আর পরে কিন্তু মা রান্না বান্না সেরে আমার সাথে সাথে হাত মিলিয়েছিল। আর আজকে হচ্ছে গিয়ে আমার বোনের বাড়ির থেকে বোনের শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে আজকে নেমন্তন্ন করা হয়েছে। সেইখানে তো এদিকে দেখো হচ্ছে গিয়ে মাছের ঝোল মা তাড়াতাড়ি করে গরম গরম নামিয়ে আগে সময় পাপাকে দিয়ে দিল, যেহেতু ও ডিউটি যাবে সেই জন্য। আজকেও ছুটি নেই ওর। আর আজকে বলেছিলাম বিকেলবেলা আসতে, কিন্তু আসতে পারেনি, যেহেতু যেখানে কাজে যাচ্ছিলো, যে গাড়িতে করে আসে গাড়িটা খারাপ হয়ে গেছিলো। আজকেও রাত্রে অনেক রাতে বাড়ি এসেছে। তো ওইদিকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর মাছের মাথাগুলো ভেজে রেখে দিচ্ছে মা, যাতে একটু কাজটা কমে, কারণ মাছের মাথা দিয়ে ডাল বানানো হবে সেই জন্য মা যতটা পারছে কাজ এগিয়ে রাখছে। আর এই যে মাছের ঝোলটা তখন দিলাম সোমা বাবাকে, সেইটাই আর কি। এই যে আর বাইরে হচ্ছে কি এখন সোম আর সোমর দাদু মিলে চলে যাচ্ছে ওর আমার বোনকে নিয়ে আসতে, বোন আর বোনের বরকে নিয়ে আসতে, মানে মেমো আর মিমিকে নিয়ে আসতে যাচ্ছে ও। আর মা এদিকে দেখো বরণের জন্য সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে সুন্দর করে, ওরা আসলেই আর কি বরণ করে তুলবে আর কি, কারণ ওরা এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি আসছে। আর এদিকে দেখো মা কি সুন্দর করে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়েছে, সকালবেলা পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। আমার মা না একা হাতে না সমস্ত কাজ করে নিতে পারে, মার কাউকে লাগেই না এইসব মতো। ওই রান্না বান্নাটা এখন আর অতটা বুঝে উঠতে পারে না, কিন্তু এমনি সমস্ত কাজগুলো কিন্তু নিজে নিজেই করে নেয় কিন্তু। আর এদিকে দেখো আমি সুন্দর করে একদম ঝিরিঝিরি করে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এই যে আলু ছুলে রেখেছি, আরও পরে আলু আরও লাগবে সেগুলোও ছুলে রাখবো, এইটুকু রেখেছিলাম। আর যে পেঁয়াজ শসা ধনেপাতা সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে বলতে বলতে চলেও এসেছে বোন আর বোনের বর, মানে আমার ভাই। তো দুজনকে এই যে সোমো নিয়ে আসলো, সোমোর অনেক দায়িত্ব, বুঝতে পারছো, ও দায়িত্ব পালন করছে। তো এখানে নিয়ে এসে এই যে মা এখন বরণ করে ঘরে তুলবে। আর আজকের অনুষ্ঠানটা কি বলো তো, আজকে হচ্ছে গিয়ে ওদেরকে আর কি প্রথমবার আমাদের বাড়িতে নিয়ে আসা হচ্ছে। ওর বাবা মারা রাতেরবেলা আসবে, বাবা মা দাদা মানে ওনার ভাসুর, এই সুম্পির ভাসুর। আর এখানে হচ্ছে নমস্কার পর্ব চলছে, শাড়ি দেওয়া, শাড়ি টাড়ি যে নিয়ে এনেছে বাবা মার জন্য সেগুলোই আর কি দেওয়া দিয়ে চলছে।
আর আজকে হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে শুধু তাদেরকেই নেমন্তন্ন করা হয়েছে, মানে বাইরের কোনো লোকজন নয়। তো আমরা সবাই মিলে আজকে খুব আনন্দ করব, সেই জন্যই দিনটা আজকে আমাদের কাছে খুব স্পেশাল, জানো তো। আর আমরা বাড়ির লোক একসঙ্গে হলে না বাড়িতে যেন চাঁদের হাট বসে। সত্যি কথাই আজকে বাপের বাড়িতে চাঁদের হাট বসেছে, তোমরা দেখতেই পাবে একটু পরে। খুব খুব মজা হয়েছিল আজকে, খুব আনন্দ কাজ করেছি, তার মধ্যে অনেক মজা হয়েছে। যে জামাইকে মিষ্টি, জল, দুধ এগুলো দেওয়া হচ্ছে। তো এগুলো খাওয়ানোর পরে আমরা হচ্ছে গিয়ে আরও কাজ আছে সেগুলোতে করব। সোমা বলছে আমাকেও একটু দাও, ও মিষ্টি দেওয়ার সময় মুখে আ করেছিল, ওকে আবার পরে দেওয়া হয়েছে মিষ্টি। আর আমি একটু বাড়ি যাব, সেই জন্য তাড়াহুড়ো করছি। আমি বলছি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো দেখ। এই যে হচ্ছে আমাদের বাড়ির শপিং, মানে আমার বাপের বাড়ির থেকে বলেছিলাম না যে শপিংগুলো করা হয়েছে, মানে কিছু মনে করো না, ভেতরে খুলে আর দেখাতে পারলাম না, যেহেতু সবাইকে গিফট করবে তো সেই জন্য। মানে আমাদের বাড়ি, আমার বাপের বাড়ির যে কাকারা আছে সবাইকে, সবার বাচ্চাদের জন্য বা ও শ্বশুরবাড়ির জন্য সকলের জন্য কিন্তু গিফট কেনা হয়েছে। সেইগুলোই কিন্তু জামাইকে দেখানো হচ্ছে যে পছন্দ হয়েছে কিনা সেই জন্য, বা ওর ড্রেসটা ওর মানে ঠিকঠাক ফিটিংস আছে কিনা। এক সপ্তাহ টাইম আছে, নাহলে চেঞ্জ করে দেয়। আর এই যে শার্ট আর এই জিন্সের প্যান্ট, এটা হচ্ছে গিয়ে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আমার বাবাকে দিয়েছে। আর ওই পাশে যে শাড়িটা দেখছো এটা আমার মাকে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আমি বাড়িতে গিয়ে স্নান টান করে এই যে গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি। মা সেই গোপালকেই আর কি সুন্দর করে সাজিয়ে রাখছে। এখন মা ওকে সেবা দেবে, দিয়ে আর কি মার ঠাকুরের কাজটা কমপ্লিট হবে। কারণ এখনও অনেক কাজ পড়ে আছে, আর গোপাল না থাকলে আমাদের কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না গোপাল ছাড়া। তাই মা বলেছিল ওকে কিন্তু নিয়ে আসবে, আমি বলছি ঠিক আছে। তাই আমি স্নান টান করে নিয়ে এসে ওই যে মা সেবা দিয়ে দিল। আর এদিকে আমার কাকা, আমার সেজো কাকা, আমার ছোটো কাকা, ছোটো কাকা রান্না করছে। আর একটা দাদা ওই যে হাতে হাতে সমস্ত কিছু করে দিয়েছে এটা। আর আমার সেজো কাকা কাটাকাটিগুলো করে দিচ্ছে, আমি কাটছিলাম, কাকা বলছে তুই দে আমাকে দে, আমি সুন্দর করে কেটে দেবো ওখানে। কাকা দেখো সব স্যালাড, মানে আলু পনির টনির হবে তো সেই জন্য আলুগুলো কাটা, মানে খুব সুন্দর করে কাটাকাটি করে দিয়েছে কাকা। আমাদের বাড়িতে এই অনুষ্ঠান হলো না, সবাই মিলেমিশেই কিন্তু, যার বাড়িতেই হোক, আমাদের যে যে ভাইয়ের বাড়িতেই হোক, সবাই মিলেমিশেই কিন্তু আমরা কাজ করতে পছন্দ করি। এদিকে আমার ওই যে বৌদির কথা বললাম, বৌদি চলে এসেছে, বৌদির সাথে গল্প করছিলাম। আর <clears throat> বৌদির এই যে দাদার ছেলে মেয়ে এই প্রথম এখন আসতে শুরু করেছে সব গেস্টরা। গেস্ট ঠিক নয়, সবই আমাদের আপনজন, সবাই আসতে শুরু করেছে। আর দেখো বৌদি বোনকে দেখে কত খুশি, অনেকদিন পর দেখছে তো, দেখবে কত খুশি হয়েছে। এইভাবেই আমরা সকলে মিলে একসাথে আনন্দ করতে বেশি পছন্দ করি। তারপর এদিকে আমি মুড়ি টুড়ি মেখে দিলাম সন্ধেবেলা। ছোটো কাকি বলছিল খিদে পেয়েছে, সেই জন্য আর কি মুড়ি মেখে দিলাম। আর বাচ্চাদের তো বিস্কিট দেওয়া হয়েছে, ওরা বিস্কিট খাচ্ছিলো। আর শুকনো মুড়িও দেওয়া হয়েছে। এই যে দেখো ওইদিকে আর একটা পুচকু, ওই পুচকুটা চিপস ঢেলে ঢেলে, চিপস নেই ওতে বেশি একটা, ওই টুকটুক করে খাচ্ছে। সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। আর এই যে কাকি, ছোটো কাকি সকলকে বাটিতে করে করে সবাইকে মুড়ি দিচ্ছে। আর ওই যে আমার দাদা বসে আছে।
এই দাদাও খাচ্ছে, বোন বসে আছে। আর ওদিকে দেখেছো আমার বোনের কোলে পুচকোটা, বাট আমার ছোটো কাকার ছেলে, ওটাও খুব দুষ্টু হয়েছে জানো তো, কোলে থাকবে না, খালি খেলাধুলা করবে। তাও একটা খেলনা দেওয়া হয়েছে বলে একটুখানি চুপচাপ বসে আছে। কী যে দুষ্টুমি করে, আর ধরে রাখা যায় না, হাঁটতে শিখেছে তো সেই জন্য। তো যাই হোক, এদিকে আমি আজকে খুবই খারাপ অবস্থায় আছি, সারাদিন কাজ করতে করতেই আমার মানে অবস্থা খারাপ আজকে। তো তবুও আনন্দ হচ্ছে, কাজের মধ্যেও খুব আনন্দ। এই দেখো রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, দু গাবলা হয়েছে আর কি। এই যে 30 জন মতো লোক আছে। এই যে দু গাবলা ডাল গরম গরম রান্না করে রেখে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর এদিকে দেখো বাঁধাকপি ভাজা, সব রান্না কিন্তু আজকে খুব ভালো হয়েছিল, সকলে খেয়ে খুব পছন্দ হয়েছে। পনির ছিল, পনিরটা সবে নামিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আর ঘেটে টেটে দেখালাম না। আর এদিকে মাংস কষাচ্ছে কাকা, আমার কাকাই রান্না করে। আমাদের বাড়ির যে চার, মানে এরা যে চার ভাই আমার বাবারা, প্রত্যেকেই কিন্তু রান্না বান্না খুব ভালো করে। তবে ছোটো কাকাই যে কোনো অনুষ্ঠানে বেশি রান্না করে। ছোটো কাকাও খুব ভালো রান্না করে, তোমরা তো দেখিয়েছি ভিডিওতে সবসময়। আর এদিকে সব হচ্ছে গিয়ে আড্ডা বসেছে, সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি আমরা। আর এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। কারেন্ট ছিল না জানো তো, ওই যে চার্জার লাইট দিয়ে কোনো রকমে কী কষ্ট যে হচ্ছিলো এই খাওয়ার টাইমটাতে। এই যে বোনের শ্বশুর শাশুড়ি সকলে বসেছে, আর এই যে সবাই মিলে চেয়ারে নিচে, ভেবেছিলাম ওই ডাইনিং টেবিলটায় দেবে, কিন্তু ওই ঘরটা তো একদম অন্ধকার, তাই এইভাবেই বসতে হলো। কিন্তু তাতে কি হয়েছে, সে যেখানেই বসা হোক কিন্তু আনন্দ কিন্তু কোনো কম হয়নি। তো আগেও শ্বশুরবাড়ির লোকজনকে সকলকে দিয়ে খেতে দিয়ে দেওয়া হলো। তারপর হচ্ছে এই যে দেখো বেয়াই বেয়াই মিলে কোলাকুলি হচ্ছে, মানে বাবা যে জামা কাপড়গুলো কিনেছে সেগুলোই আর কি দিচ্ছে আর কি সবাইকে। এই হচ্ছে ওর শ্বশুরমশাইকে দেওয়া হয়ে গেছে, শাশুড়ি মাকেও দিচ্ছে। তো এখন মানে সবাই বাড়িতে চলে গেছে। আর এই যে আমার মেজো কাকা এসছে, কাকার যেহেতু দোকান আছে তাই একটু দেরি হয়ে গেছে, আর বোনেদের এক্সাম বলে আসতে পারেনি, তাই কাকাকে সমস্ত কিছু, কাকা খেয়ে কাকার জন্য সমস্ত কিছু টিফিন দিয়ে দিলাম, বোনদের জন্য আর কাকির জন্য। সকলে এসেছিলো, খুব আনন্দ হয়েছে। আর এই যে আমার বরমশাই শেষ পাতে, একদম শেষ পাতে, তখন বাজে 3টে বাজতে যায় তখন আর কি বসেছে, মানে একদম শেষ পাতে আমার বরমশাই বসেছে। আর এদিকে আমিও বসে পড়েছি, ওর জন্য বসেছিলাম যে আজকে একটা অনুষ্ঠান বাড়ি, সেই জন্য বরের সাথে একসাথে বসে খাবো। অন্যান্য দিন খেয়েই নিই, কিন্তু।